হুম, সাথে আইফোন প্লাস হচ্ছে এত সুন্দর একটা মাল, দেখছেন?
ও অফিসে যেতে হবে।
এটা কি আপনার সুগার বয় মনে হয়?
সুগার বয় কি? আমি কি সুগার মাম্মি নাকি? আল্লাহ,
হুম, আপনার তো মনে হয়,
চেহারা দেখে কি সুগার মাম্মি মনে হয়?
সুগার বয় না। আমার কি দেখে সুগার মাম্মি মনে হয়?
আপনার তো সুগার মাম্মি সুগার মাম্মি তো লাগে।
আইলেন না তো, লস করে লাইছেন।
আমাকে দেখে যারা সুগার মাম্মি বলে তাদের হচ্ছে মনে করেন চোখে প্রবলেম আছে, বুঝেন নাই? অনেক ছেলের হচ্ছে আমাকে দেখলে রাতের ঘুমই হয় না, রাতের ঘুম হারাম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পারতেছি, বুঝতে পারতেছি।
আচ্ছা, সুগার মাম্মিরা কি কচি কাঁচা সাজেস্ট করতে পারে না?
ভাই আপনার তো তো বয়স কম মনে হয় ভাই।
আমি কি সুগার মাম্মি? আমি কি সুগার মাম্মি?
হ্যাঁ,
আমার কাছে মনে হয় না, কিন্তু পাবলিকের যে প্রশ্ন,
না না, সেইটাই, তারপর আর কি আমি কইলাম।
আপু ভাই, আপনি কি ওনাকে হ্যান্ডেল করতে পারেন, ওনার মতো একটা হট সেক্সি মেয়েকে?
এই গাড়ি চালানোর মতো ক্ষমতা আমার আছে অবশ্যই।
হ্যাঁ, না হলে কি না
কি- আগে কি এ, পূর্ব কোনো অভিজ্ঞতা রয়েছিল নাকি ভাই?
না হলে কি আইফোন এমনি এমনি দেয়?
অভিজ্ঞতা অভিজ্ঞতা নিয়েই তার সাথে আমি আছি, ঠিক আছে?
হুম।
অভিজ্ঞতা নেওয়া হয়েছে।
তার সব কিছু আমি নিজেই চুজ করছি।
এখন আপু আপনার সাথে কি পারে নাকি?
হুম, ঝগড়া করে পারে না, কিন্তু এমনিতে পারে, ঝগড়া করে পারে না।
হুম, নিতে পারে। তো আপনাদের প্রেমটা শুরু হয় কিভাবে?
কক্সবাজার গিয়া মানে, হ্যাঁ, আমি হচ্ছে ওর ভিডিও দেখতাম টিকটকে, টিকটকে ভিডিও দেখতাম আর ভাবতাম যে মালটা দেখতে সুন্দর আছে।
কক্সবাজার গিয়েই পছন্দ হয়ে গেছে? হুম হুম, পরে পটায় আপনি প্রপোজ করছেন না ভাই করছে?
আসলেই কিন্তু সুন্দর আপনার সাথে দেখছেন।
আমরা কেউ কাউকে প্রপোজ করি নাই, কক্সবাজার গেছি, সরাসরি দেখা হয়েছে, তারপর হাই হ্যালো থেকে তিন ঘন্টা মানে সাগরের ভিতরে গোসল করলাম নোনা পানিতে, তারপর প্রেম শুরু হয়ে গেছে।
ও, তা কক
তার আগে তার আগে যে তুমি আমাকে পছন্দ করতা বা আমি তোমার ক্রাশ ছিলাম, এটা তো বলবো।
হ্যাঁ, তুমি তো আমার ক্রাশ। আমি বলি ওই যে ম্যাক্স অভি, হিরো আলম, প্রিন্স মামুন যেগুলা বলছিলাম, লিটন টিটন, ওগুলো সব এমনি খালি বালি বলছিলাম, কিন্তু রিয়েল লাইফে তো তুমি আমার ক্রাশ।
আমার কথা হচ্ছে, সে আর্টিস্ট, অ্যাজ এ অ্যাক্টর সে হিরো আলমের সাথেও কাজ করতে পারে, ম্যাক্স অভির সাথেও কাজ করতে পারে, বাট রিয়েল লাইফে তার হিরো আমি একজনই।
হ্যাঁ, সাদমান কবির।
ইভেন আমরা আছি, ইনশাল্লাহ থাকবো আপনাদের মাঝে।
হ্যাঁ, আর এমনও হতে পারে আমরা হচ্ছে সবাইকে টপকায় আমরা ঠাস করে একদিন ঠুস করে বিয়ে করে ফেলবো।
আপু আপনার একটা ইন্টারভিউ ব্যাপক ভাইরাল হয়েছিল যে আপনার আগের বয়ফ্রেন্ড আড়াই বছর আপনার জমিতে চাষ করেছে, এই ভাই কয় বছর চাষ করবে?
হুম, এই ভাই আজীবন আমার জমি চাষ করবে ইনশাল্লাহ।
আর আগের বয়ফ্রেন্ডের সাথে কি হলো আপু?
আগের বয়ফ্রেন্ডের বলতে হচ্ছে তার আবার কি ওই যে সুগার মাম্মি পছন্দ।
হুম
আমার আগের বয়ফ্রেন্ডের হচ্ছে রুচি হচ্ছে সব সুগার মাম্মি পছন্দ, আর হচ্ছে বিয়া তো বেডি পছন্দ, বাচ্চা কাচ্চা মা পছন্দ, মানে বিয়ে সাইজ পছন্দ তার। তার হচ্ছে কথা আছে না, কুত্তার পেটে কখনো ঘি হজম হয় না। আমার এক্স হচ্ছে কুত্তা, তার পেটে ঘি হজম হয় নাই।
হুম, তাহলে আপনি কি?
তো কি হয়েছে, আমার আগেরটা কথা আছে না, কি জানি, এক্স এর চাইতে নেক্সট অবশ্যই বেটার হইতে হবে। তো অবশ্যই আমার এক্স ছিল হচ্ছে গোল্ড, আমি পেয়েছি হচ্ছে ডায়মন্ড।
ও, আসলেই কি ডায়মন্ড নাকি?
অবশ্যই ডায়মন্ড, কাজে কামে সব দিক দিয়ে ডায়মন্ড।
হুম, ঠিক আছে।
দেখেন না, এমনি এমনি যদি ওইটাই না হইতাম তাহলে কি আর আইফোন এমনি এমনি দিত আমাকে?
হুম।
ভাই, সমস্যা হচ্ছে আপনার?